Hi friends, welcome to my channel Study with Ishany. WBP KP কনস্টেবলের স্পেশাল ক্লাস, 10 নম্বর ক্লাস, 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতাকে? রঞ্জিত সিং, অপশন গ। 2 নম্বর, বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ সংলগ্ন স্তরকে কি বলা হয়? ট্রপোস্ফিয়ার, অপশন খ। ট্রপোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, যা পৃষ্ঠ থেকে গড়ে প্রায় 7 থেকে 12 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। ট্রপোস্ফিয়ারের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11 কিলোমিটার, অপশন খ। 3 নম্বর, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওন, অপশন খ। 4 নম্বর, রেড ফ্ল্যাগ কোন শহরের সংবাদ সংস্থা? বেজিং, অপশন ক। 5 নম্বর, ডোভার প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংল্যান্ড ও ফ্রান্স, অপশন ক। 6 নম্বর, নিম্নের কাকে হজরত মুহম্মদের বংশধর বলে মনে করা হয়? খিজির খা, অপশন খ। 7 নম্বর, নিম্নলিখিত শাসকদের মধ্যে কে প্রথম জীবনে ক্রীতদাস ছিলেন? গিয়াসউদ্দিন বলবন, অপশন ঘ। 8 নম্বর, স্ট্রিকনিন ঔষধ কোন রোগে ব্যবহৃত হয়? স্নায়ু রোগ, অপশন ঘ। 9 নম্বর, চোল বংশের শাসকরা কোন দেবতার উদ্দেশ্যে একাধিক স্থাপত্য নির্মাণ করেছিলেন? শিব, অপশন ঘ। 10 নম্বর, কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ আধানের উপস্থিতি জানা যায়? ইলেকট্রোস্কোপ, অপশন ক। 11 নম্বর, নট কিসের একক? গতিবেগ, অপশন খ। 12 নম্বর, গ্যাসের মধ্যে মলিকিউলের গতি কিসের উপর নির্ভর করে? ভর এবং তাপমাত্রা, অপশন গ। 13 নম্বর, কোনটি হাতের হাড়? মেটাকার্পাল, অপশন ক। টার্সাল পায়ে থাকে, পায়ের টার্সাল অস্থি পাওয়া যায়। ফিমার হলো একমাত্র অস্থি যা মানুষের উরুতে অবস্থিত। টিবিয়া হাঁটুর নিচে অবস্থিত পায়ের সবচেয়ে বড় ও শক্ত হাড় এবং এটি হাঁটুকে পায়ের গোড়ালির সাথে যুক্ত করে। এ প্রশ্নের উত্তর অপশন ক, মেটাকার্পাল। 14 নম্বর, ভৌগোলিক দিক থেকে গ্রেট নিকোবরের সবচেয়ে কাছের দেশ কোনটি? সুমাত্রা, অপশন ক। 15 নম্বর, কে প্রথম ভারতে গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? Lord William Bentinck. 1835 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল হন, অপশন গ। 16 নম্বর, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? 1221 খ্রিস্টাব্দ, অপশন খ।
17 নম্বর, কন্টার কথাটি ব্যবহার হয় কোন পশুর বিষয়ে? ঘোড়া, ঘোড়াকে কন্টার বলা হয়। 18 নম্বর, ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয় কিসের প্রভাবে? কোলেস্টেরলের প্রভাবে, অপশন খ। 19 নম্বর, ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? আলাউদ্দিন খলজি, অপশন ক। 20 নম্বর, মানুষের ব্যক্তিত্ব ও সামাজিক প্রকাশ ঘটায় মস্তিষ্কের কোন অংশ? থ্যালামাস, অপশন খ। 21 নম্বর, রেটিনা এবং অপটিক্স স্নায়ুর সংযোগস্থলে কোনটি অবস্থিত? ব্লাইন্ড স্পট, অপশন খ। 22 নম্বর, ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? উত্তরপ্রদেশ, অপশন খ। 23 নম্বর, চিপস এবং পাঁপড়ের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? নাইট্রোজেন, অপশন খ। 24 নম্বর, মীর কাসিম অস্ত্র কারখানা নির্মাণ করেন কোথায়? মুঙ্গের, অপশন গ। শেষ প্রশ্ন 25 নাম্বার, টেলিগ্রাম অ্যাপের নির্মাতাকে? পাভেল দুরভ, অপশন ঘ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের 25টা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।